প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের জীবদ্দশায় আমরা ভুল করে বা ইচ্ছে করে কবিরা গুনাহ বা মহাপাপ করে থাকি। কবিরা গুনাহ কাকে বলে কিংবা কবিরা গুনাহ কি, এটা কেউ কেউ জানেন, আবার অনেকে জানেন না। তাই আসুন আগে জেনে নেই কোন গুনাহগুলি কবিরা গুনাহ বা মহাপাপ। মূলত কবিরা গুনাহ বলা হয় ওই সব বড় বড় পাপ কর্মকে যেগুলোতে নিচের কোনো একটি বিষয় পাওয়া যাবে। সেগুলি হলো যেসব গুনাহের ব্যাপারে ইসলামী শরীয়তে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে, অথবা যে সমস্ত গুনাহের ব্যাপারে দুনিয়াতে নির্ধারিত দণ্ড প্রয়োগের কথা বলা হয়েছে, অথবা যেসব গুনাহের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ তাআলা এতে রাগ করেন, অথবা যেসব কাজে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফেরেশতা মণ্ডলী লানত দেন। আবার যে কাজের ব্যাপারে বলা হয়েছে যে যে ব্যক্তি এমনটি করবে সে মুসলমানদের দলভুক্ত নয়, কিংবা যে কাজের ব্যাপারে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া হয়েছে। আবার যেসব বিষয়কে মুনাফিকের আলামত হিসেবে চিহ্নিত করা হয়েছে সেগুলিও মহাপাপ। যে কাজে দিন নাই ও ঈমান নাই ইত্যাদি বলা হয়েছে, অথবা যে কাজকে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করা হয় বলে উল্লেখ করা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক ১০০টি বড় বড় পাপ বা কঠিন পাপ। নাম্বার ১, আল্লাহর সাথে শিরক করা। নাম্বার ২, নামাজ পরিত্যাগ করা। নাম্বার ৩, পিতামাতার অবাধ্য হওয়া। নাম্বার ৪, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। নাম্বার ৫, পিতামাতাকে অভিসম্পাত করা। নাম্বার ৬, জাদুটনা করা। নাম্বার ৭, এতিমের সম্পদ আত্মসাৎ করা। নাম্বার ৮, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। নাম্বার ৯, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া। নাম্বার ১০, রমজান মাসের রোজা না রাখা। নাম্বার ১১, জাকাত আদায় না করা। নাম্বার ১২, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। নাম্বার ১৩, জাদুর বৈধতায় বিশ্বাস করা। নাম্বার ১৪, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। নাম্বার ১৫, অহংকার করা। নাম্বার ১৬, চুগলখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো। নাম্বার ১৭, আত্মহত্যা করা। নাম্বার ১৮, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। নাম্বার ১৯, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। নাম্বার ২০, উপকার করে খোঁটা দেওয়া।
নাম্বার 21, মাদক বা নেশাদ্রব্য গ্রহণ করা। নাম্বার 22, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা। নাম্বার 23, জুয়া খেলা। নাম্বার 24, তাকদীর বা ভাগ্য অস্বীকার করা। নাম্বার 25, অদৃশ্যের খবর জানার দাবি করা। নাম্বার 26, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া। নাম্বার 27, প্রসাব করে পবিত্র না হওয়া। নাম্বার 28, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। নাম্বার 29, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। নাম্বার 30, মিথ্যা কথা বলা। নাম্বার 31, মিথ্যা কসম খাওয়া। নাম্বার 32, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। নাম্বার 33, জিনা বা ব্যভিচারে লিপ্ত হওয়া। নাম্বার 34, সমকামিতায় লিপ্ত হওয়া। নাম্বার 35, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। নাম্বার 36, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা। নাম্বার 37, যার জন্যে হিলা করা হয়। নাম্বার 38, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা। নাম্বার 39, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা। নাম্বার 40, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা। নাম্বার 41, কোনো মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া। নাম্বার 42, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো। নাম্বার 43, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। নাম্বার 44, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা। নাম্বার 45, ওজনে কম দেওয়া। নাম্বার 46, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। নাম্বার 47, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা। নাম্বার 48, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবরদখল করা। নাম্বার 49, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা। নাম্বার 50, দাঁত চিকন করা। নাম্বার 51, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকন করা, অর্থাৎ ভ্রু প্লাক করা। নাম্বার 52, মাথায় অতিরিক্ত চুল সংযোগ করা বা পরচুলা ব্যবহার করা। নাম্বার 53, পুরুষের নারী বেশ ধারণ করা। নাম্বার 54, নারীর পুরুষ বেশ ধারণ করা। নাম্বার 55, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। নাম্বার 56, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। নাম্বার 57, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেওয়া। 58, পুরুষের গোড়ালির নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা। নাম্বার 59, মুসলিম শাসকের সাথে কৃত বয়াত বা আনুগত্যের শপথ ভঙ্গ করা। নাম্বার 60, ডাকাতি করা। নাম্বার 61, চুরি করা। নাম্বার 62, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা।
নাম্বার 63, ঘুষ লেনদেন করা। নাম্বার 64, গনিমত অর্থাৎ জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা। 65, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা। 66, জুলুম অত্যাচার করা। 67, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা। 68, প্রতারণা বা ঠকবাজি করা। 69, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। 70, স্বর্ণ বা রৌপ্যের তৈরি পাত্র ব্যবহার করা। 71, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রৌপ্য পরিধান করা। 72, সাহাবীদেরকে গালি দেওয়া। 73, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গমন করা। 74, মনিবের নিকট থেকে কৃতদাসের পলায়ন করা। 75, ভ্রান্ত মতবাদ, জাহিলি রীতিনীতি অথবা বিদাতের প্রতি মানুষকে আহ্বান করা। 76, পবিত্র মক্কা এবং মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা। 77, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া। 78, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা। 79, বিনা প্রয়োজনে তালাক দেওয়া বা তালাক চাওয়া। 80, যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট, অর্থাৎ কোনো নারী ওজর ব্যতীত যদি স্বামীকে অসন্তুষ্ট রাখে। 81, স্বামীর অবাধ্য হওয়া। 82, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা। 83, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। 84, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। 85, বেশি বেশি অভিশাপ দেওয়া। নাম্বার 86, বিশ্বাসঘাতকতা করা। 87, অঙ্গীকার পূরণ না করা। 88, আমানতের খেয়ানত করা। 89, শরীরে উল্কি অঙ্কন করা বা ট্যাটু করা। 90, ঋণ পরিশোধ না করা। 91, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না। 92, তাবিজ, কবজ, রিং, সুতা ইত্যাদি ঝোলানো। 93, পরীক্ষায় নকল করা। 94, ভেজাল পণ্য বিক্রয় করা। 95, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা। 96, আল্লাহর বিধান ব্যতিরেকে বিচার ফয়সালা করা। 97, পার্থিব উদ্দেশ্যে দ্বীনের জ্ঞান অর্জন করা। 98, কোনো ইলম বা দ্বীনের জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জানা সত্ত্বেও তা গোপন করা। 99, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। 100তম কঠিন পাপ হল আল্লাহর রাস্তায় মানুষকে কোনো কাজে বাধা দেওয়া।